বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি 5 মিনিটের মধ্যেই জ্বিন দূর করার 100% পরীক্ষিত ইসলামকে একটি আমল নিয়ে। এই আমলটিকে বলা হয় জ্বিন ডিস্ট্রয়েড আমল, জ্বিন দূর করার সর্বোচ্চ শক্তি এই আমলটিকে বলা হয়। কারণ এই আমলের মধ্যে এমন কিছু লুকায়িত রয়েছে, এই আমল করার পরেই খারাপ জ্বিন, খবিশ জ্বিন, পিশাচ জ্বিন, জিনাকারী জ্বিন সহ সকল প্রকার জ্বিন মুহূর্তের মধ্যেই দূর হতে বাধ্য হয়। কারণ আজকে আমি আপনাদেরকে এমন কিছু এই আমলের মধ্যে বর্ণনা করব, যেই কথার দ্বারা হযরত সুলাইমান আলাইহিস সালাম জ্বিন জাতির উপরে কর্তৃত্ব করতেন, যে কথার কারণে হচ্ছে হযরত আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাই এর পায়ের নিচে বড় বড় জিনদের রাজারাও হচ্ছে বসে থাকতে বাধ্য হতো। এই আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাই কিন্তু হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন। আমি আমার এই দীর্ঘ জীবনে যতটুকু আমি রিসার্চ করেছি, যতটুকু আমি জ্বিন জগৎ থেকে, রোহানি জগৎ থেকে যতটুকু আমি অদৃশ্যভাবে জানতে পেরেছি, এর মধ্যে হযরত সুলাইমান আলাইহিস সালামের পরে যদি কোনো ব্যক্তি জ্বিন জাতির উপর কর্তৃত্ব করেন এবং সর্বোচ্চ শায়েখ হয়ে থাকেন, তিনি হচ্ছেন আসিফ ইবনে বারখিয়া রহমতুল্লাহ আলাই। ইনি হযরত সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন। ইনি এত বড় মাপের লোক ছিলেন, আপনারা জানেন রানী বিলকিসের সিংহাসন কিন্তু চোখের পলকেই হযরত সুলাইমান আলাইহিস সালামের সামনে ইনি এনে দিয়েছিলেন। এমনকি ওনার পরে এই পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখের নাম হচ্ছেন আহমেদ আল বনি। ওনার পরে আর এরপরে আমি আর কোনো বড় মাপের শায়েখকে আমি জানি না। তবে হ্যাঁ, অনেক বড় বড় শায়েখ রয়েছেন, তবে তারা এদের মতো এত বড় মাপের না, সেটাও কিন্তু আপনারা জেনে রাখবেন। তারা কিভাবে হচ্ছে জ্বিন জাতিকে একেবারে চোখের পলকের মতোই হচ্ছে শাস্তি দিতে পারতেন, দূর করে দিতে পারতেন, এবং কোনো দিন তাদের নাম শুনলে আর জিনরা কখনোই তার আশেপাশে আসতো না। তারা কি কথা ব্যবহার করতেন সেই কথাটি কিন্তু এই ভিডিওর মধ্যে আপনাদের জন্য তুলে ধরবো ইনশাআল্লাহ। এজন্য আপনাদেরকে হচ্ছে আজকে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমি কি বলছি একটু মনোযোগ সহকারে শুনবেন। যে সকল ভাই বোনেরা দীর্ঘ সময় ধরে 12 বছর, 24 বছর অথবা তার চাইতে বেশি সময় ধরে খারাপ জ্বিন দ্বারা, খবিশ জ্বিন দ্বারা, পিশাচ জ্বিন দ্বারা অথবা অন্য কোনো জিনাকারী জ্বিন দ্বারা অথবা অন্য কোনো শাস্তি দেয় এমন জ্বিন দ্বারা আক্রান্ত, জ্বিন আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, এমন অত্যাচার করে, এমন নির্যাতন করে, আপনার কাছে মনে হয় যে এর চাইতে মৃত্যুর যন্ত্রণাও অনেক সহজ হবে। আপনার কাছে মনে হয় যে আপনাকে একেবারে চারদিক থেকে হচ্ছে জাহান্নামের আগুনের মতো আপনাকে এই জিনরা ঘিরে ধরেছে, জিনদের কাছ থেকে কোনো মতেই মুক্তি পাচ্ছেন না, তাকে তাড়ানোর জন্য অনেক শায়েখের কাছে গিয়েছেন, অনেক আমল করেছেন, অনেক তদবীর করেছেন, কিন্তু কোনো মতেই আপনি পূর্ণাঙ্গ সফলতা যাকে বলে সেটার মুখ আপনি এখনো দেখেননি। সেই বিষয়টি তুলে ধরবো যে আপনি আল্লাহ তাআলার রহমতে 5 মিনিটের মধ্যেই জ্বিন যত শক্তিশালী হোক না কেন, আর যত ভয়ঙ্কর হোক না কেন, আর যত দিনেরই হোক না কেন, আপনার হচ্ছে শরীরের মধ্যে বসবাস করুক না কেন, ওই জ্বিন আপনাকে ছেড়ে যেতে বাধ্য হবে। আপনারা কি জানেন আল্লাহ তাআলা বিশেষ এমন কিছু কালাম রয়েছে যেগুলোর দ্বারা জ্বিন জাতিকে বেঁধে রেখেছেন। ওই কালামের সামনে জ্বিন জাতিরা মাথা নত করে বাধ্য। এজন্যই কিন্তু এই বড় বড় শায়েখরা আপনার জ্বিন জাতির উপরে কর্তৃত্ব করতে পেরেছেন। তাবেদারি এমনভাবে জিনরা তার করেছে যে তার পায়ের নিচে বসে থাকতে বাধ্য হয়েছে। সে বিষয়গুলো আজকে তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। আপনারা হয়তো আপনাদের শরীরে অথবা আপনার ঘরের ভিতরে আপনার দরজা পেরিয়ে আপনাকে নজর করে বসে আছে এমন অনেক ভয়ঙ্কর জ্বিন রয়েছে। দেখা গিয়েছে হঠাৎ করেই কোনো মানুষ অন্ধ একেবারে এমনভাবে রেগে যাচ্ছে যে তার আর কোনো মতেই হুঁশ আসতেছে না, রাগের মাথায় সে কি করছে সে নিজেও বুঝতে পারছে না। এমন কিন্তু অনেক মানুষের ক্ষেত্রে হয়। এটা কিন্তু দেখবেন জিনের প্রভাবের কারণে হয়। হঠাৎ করে শিশুরা কাঁদতে কাঁদতে তাদের ঘুম ভাঙে, রাতে কাঁদতে কাঁদতে ঘুমাতে পারে না। হঠাৎ করে অনেক মেয়ের অথবা অনেক প্রাপ্তবয়স্ক ছেলে বিয়ে ভেঙে যাচ্ছে। হঠাৎ করে দেখা যায় কোনো বাড়িতে মৃত্যুর ছায়া নেমে আসতেছে। আবার দেখা যায় যে অনেকেই অজানা কষ্টে ভুগছেন, বারবার চাকরি চলে যাচ্ছে, কাছের মানুষগুলো শত্রু হয়ে যাচ্ছে, কেউ তাকে পছন্দ করছে না, দেখতে পাচ্ছে না, সেও কাউকে সহ্য করতে পারছে না। এমন অনেক পরিস্থিতির মধ্যেই দিয়েই আপনারা যাচ্ছেন। মনে রাখবেন এটি আপনা আপনি হচ্ছে না, আপনার পিছনে লুকিয়ে আছে যে কোনো অদৃশ্য আগুন। সেই আগুনটার নামই হচ্ছে জ্বিন। আপনারা হচ্ছে পবিত্র কোরআন যারা বিশ্বাস করেন তারা প্রত্যেকেই জানেন আল্লাহ পাক পবিত্র কোরআন স্পষ্ট করে বলে দিয়েছেন যে পবিত্র কোরআনে পুরো সূরায় জিনের নামে যে সূরা রয়েছে, এ পুরো সূরার মধ্যে আল্লাহ তাআলা জ্বিন জাতি সম্পর্কেই আলোচনা করেছেন। জ্বিন জাতির অস্তিত্ব আল্লাহ তাআলা স্পষ্ট প্রকাশ করে দিয়েছেন, কারণ আমাদের সৃষ্টির আগে আল্লাহ তাআলা জ্বিন জাতিদের সৃষ্টি করেছিলেন। তারা হচ্ছে সম্পূর্ণ আগুনের তৈরি, তাদের গতি এমন আপনি কোনো কিছু বোঝার চিন্তা করার আগেই আপনার মন, মস্তিষ্ক, কলবের সকল অবস্থা জিনেরা মুহূর্তের মধ্যেই বুঝে ফেলে। এজন্য তারা মানুষদের জন্য অনেক ভয়ঙ্কর হয়ে যায়। আপনি দেখবেন অনেক মানুষ এমন রয়েছে, কেউ হিংসার বশবত হয়ে আপনার উপর দেখা যায় কেউ খারাপ জ্বিন চাপিয়ে দিয়েছে, কেউ বাঞ্ছনা করে কুফরি মন্ত্র পড়ে আপনার উপর খারাপ জ্বিন চালিয়ে দিয়েছে। আবার দেখা যায় যে কেউ আপনার কাছ থেকে তার স্বার্থ হাসিল করার জন্য অথবা তার নিজের লাভের জন্য আপনাকে আজীবনের ধ্বংস সেই আগুন নামের সৃষ্টিকে আপনার উপরে চাপিয়ে দিয়েছে। দেখা যায় হঠাৎ করে আপনার মাথা ব্যথা, গলা ভার ভার লাগছে, কণ্ঠ থেকে ঠিকমতো কথা বের হচ্ছে না, আপনার ঘুমের মধ্যেই আপনি অদৃশ্য ছায়া দেখতে পাচ্ছেন, অথবা দেখা যায় যে আপনি নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে মন দিতে পারছেন না, আপনি হচ্ছে কোরআন তেলাওয়াত শুনতে পারছেন না। কোরআন তেলাওয়াত শুনলে দেখা যায় যে আপনার শরীর একেবারে আরও অসুস্থ হয়ে যায়, শরীরে ব্যথা সৃষ্টি হয়, দেখা যায় হচ্ছে আপনার ভিতরে অশান্তি সৃষ্টি হয়। আবার দেখা যায় যে আপনি কাছের মানুষগুলোর কাছ থেকে দূরে সরে যাচ্ছেন, কাছের মানুষগুলো আপনাকে পছন্দ করছে না, আপনিও তাদেরকে পছন্দ করছেন না। দেখা যায় আপনার ব্যবসা বাণিজ্য দিনের পর দিন শুধু হচ্ছে লোকসানের দিকেই যাচ্ছে, আপনি যে কাজে হাত দিচ্ছেন সেই কাজে ধ্বংস হয়ে যাচ্ছে, আপনার সংসারটা জাহান্নামের মতো অশান্তিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আপনার স্বামী আপনাকে দেখতে পারে না, আপনার স্ত্রী আপনাকে সহ্য করতে পারে না, ডাক্তারের কাছে গেলে বলে কোনো রোগ নেই। এটি কিন্তু আপনি ধরে নেবেন যে ওই অবস্থাতে আর দেরি না করে আপনি সম্পূর্ণরূপেই জ্বিন দ্বারা আক্রান্ত। দেখা যায় যে অনেক মানুষ রয়েছে, আমি আপনাদেরকে বলে দিই যে আমার জানা মতে আমেরিকার একজন ভাই, যিনি বারবার ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার বলেছে আপনার মাথায় অনেক বড় সমস্যা হয়েছে। দেখা যায় হচ্ছে আপনার মাথার সমস্যার কারণেই এই ধরনের সৃষ্টি হচ্ছে। ওই ভাই প্রায় হচ্ছে 8 বছর ধরে চিকিৎসা নিচ্ছিলেন। বিশ্বাস করবেন কিনা আমি জানি না যে তিনি অনেক ডাক্তার কবিরাজ দেখিয়ে যখন কিছুই হয়নি, হঠাৎ করে ওনার কাছে মনে হলো যে এই তদবিরটা করে দেখি। যখন উনি আমার সাথে যোগাযোগ করেন, এই আমলটি উনি করার সাথে সাথেই উনি মাথার মধ্যে যে যন্ত্রণা অনুভব করছিলেন সেই যন্ত্রণার অনুভব করছেন না এবং দেখা যায় যে উনি সুস্থতা অনুভব করছেন, ওষুধ না খেয়েও উনি পরিপূর্ণ সুস্থ আছেন। অবাক হয়ে গেলেন, তাহলে কিসের সমস্যা? তবে ওনার সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম ভয়ঙ্কর এক জ্বিন ওনার মাথায় বসে আছে এবং দেখা যায় যেটি ওনার ব্রেনের সাথেই একেবারে হচ্ছে মিশে গিয়েছে, যার কারণে হচ্ছে ডাক্তার তার রোগ নির্ণয় করতে পারে না, ডাক্তার তাকে সুস্থ করতে পারে না। তিনি ভয়ঙ্করভাবে হচ্ছে উনি যখন 3 দিন আমল করলেন, ওনার সুস্থতা দেখে উনি আনন্দে এত আত্মহারা হয়েছিলেন যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে যে আমলটি আমি আপনাদের কাছে বর্ণনা করছি এটি সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Italy, Belgium, Saudi Arab, Dubai, India, Pakistan সহ বিশ্বের প্রায় 137টি দেশের ভাই বোনেরা ভয়ঙ্কর জ্বিন থেকে এই পবিত্র আমল দ্বারাই মুক্তি পেয়েছেন। কারণ এই যে তসামটি দেখছি এটি হচ্ছে সূরাতুল জিনের নকশা। আপনারা হচ্ছে সূরা জ্বিন দ্বারা কেউ আমল হয়তোবা করতে পারবেন না, অনেকে তেলাওয়াত করা হচ্ছে আপনার হচ্ছে সম্ভব না, অনেকেই হচ্ছে দেখা যায় যে আপনারা আরবি পাঠ করতে পারেন না, তাদের ক্ষেত্রে হচ্ছে আমি এই বিশেষ জিনিস দিয়ে দিচ্ছি যাতে করে হচ্ছে আপনারা এই তালসামের দ্বারাই হচ্ছে পরিপূর্ণ সুস্থতা পান এবং আমল করে পরিপূর্ণ সুস্থ হতে পারেন। এজন্য আপনাদের জন্য সূরা জ্বিন, আপনারা জানেন এখানে আল্লাহ তাআলা এত ভয়ঙ্কর বিশেষ ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন যে জিনদেরকে শাস্তি দেওয়া, এবং এমন কিছু আজকে উল্লেখ করব যা আপনারা কল্পনাও করতে পারবেন না যে এত চমৎকার জিনিস দ্বারা আপনারা আমল করতে পারেন। এটি হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী আমল যে 5 মিনিটের মধ্যেই জিনকে ধ্বংস করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আপনারা ব্যবসার উন্নতি করবেন, ঠিকমতো ঘুমাবেন, সংসারে শান্তি ফিরে আসবে, এমনকি আপনার জীবনটা আল্লাহ তাআলা জান্নাতের বাগানের মতো করে দিবেন। আগে যেমন ভালো ছিলেন সেরকম থাকবেন। আমি আপনাদেরকে হচ্ছে এই আমাদের বাংলাদেশের গুলশানের একজন ভাইয়ের কথা বলবো, যিনি 8 বছর ধরে জ্বিন দ্বারা আক্রান্ত ছিলেন, 10 বার হসপিটালে ভর্তি হয়েছেন, কোনো মতেই সুস্থ হননি। তিনি 3 দিনের মাথায় পরিপূর্ণ সুস্থ হয়েছেন। 5 মিনিট তো জ্বিন চলেই গিয়েছে, সুস্থ হতে একটু সময় লাগে। আমি মূল কথাটাই তুলে ধরলাম। 3 দিনের মাথায় সে এমনভাবে সুস্থ হয়েছে, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছে। লন্ডনে একজন বোন, যিনি চিকিৎসা করাতেই ভয় পেতেন, দেখা যায় হচ্ছে তিনি 3 বছরে প্রায় 17 জন শায়েকের কাছে গিয়েছেন। অনেক শায়েকরা তার সাথে ধোঁকাবাজিও করেছে, অনেকে আমল তদবীর করে দেয় নাই। দেখা গেছে যে হাদিয়া নেওয়ার জন্য বিভিন্ন ফন্দি করেছে, যিনি মিষ্টি খেতে চায়, যিনি এই করবে সেই করবে, আর অনেক কিছু। যাই হোক, আমি সেগুলোর দিকে যাচ্ছি না। আমি শুধু আপনাদেরকে এই কথাটি বলবো যে আপনারা যদি সঠিক নিয়মে সঠিকভাবে আমলটি করতে পারেন, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। আর আমি যে সকল ভাই বোনেরা এই ভিডিওটি দেখছেন তাদের প্রত্যেকের জন্য দোয়া করে দিলাম, এবং তারা প্রত্যেক এবং তার পরিবারের প্রত্যেককে আল্লাহ তাআলা জ্বিন, জাদু, শয়তান এবং সব কিছু থেকে মুক্ত করে তাদের জীবনটাকে জান্নাতের বাগান বানিয়ে দিক। আল্লাহ তাআলার কাছে এই ফরিয়াদ করে আমি আপনাদেরকে হচ্ছে এই আমলের মূল বিষয়টি তুলে ধরছি। আপনারা হয়তো এর আগে আমল করেছেন, তদবীর করেছেন, কি কি ভুল করেছেন, কেন আমল থেকে ভালো কিছু পাননি, সব কিছুই তুলে ধরবো। এই আমলের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে এবং যদি নিজের জায়গা না পান ঘরে আমল করবেন। ঘরে দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে যায় নামাজে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপর আমল করবেন। যখন আমল করবেন আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন এবং তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে আপনার সব কাজ করে দিবে। কোনো সন্দেহ অবিশ্বাস থাকলে আমল থেকে ভালো কিছু পাবেন না, কারণ যখন আমল তদবীর করবেন এই তালসামের খাদেমরা আপনার পুরো হালাত বুঝতে পারবে। আপনি যা যা মনে মনে চিন্তা করবেন তারা বুঝতে পারবে, যার কারণে আপনাকে পূর্ণ বিশ্বাস এবং সন্দেহ ছাড়া আমল করতে হবে। আমল করার শুরুতেই পূর্ব দিকে মুখ করে আপনি বলবেন, শনিবার আমল করবেন। শনিবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত হাসদি আলাইহিস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত মা আবু নুমাইমুনুস সাজান আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার শরীর থেকে সকল প্রকার খারাপ জিনকে এবং যত রকম জ্বিন আমার শরীর এবং আশেপাশে রয়েছে দূর করতে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলে আমল শুরু করবেন। আর আমল করার শুরুতেই সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনো দিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না, সেটা আপনি মনে রাখবেন। অতএব হচ্ছে আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে আমল করবেন। অনেক শাইখ আমল তদবীর করে দেন, কোনো রেজাল্ট আসে না। কেন আসে না? আপনাদের সারফুল উম্মার তাহসিন জানা নেই। অতএব আপনারা সারফুল উম্মার তাহসিন জেনে নেন। আপনারা নিজেরাও অনেক সময় আমল তদবীর করেন, ভালো কিছু পান না। নিজের আপনারা আমল করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে তারপর আমল তদবীর করবেন, দেখবেন আল্লাহ তাআলার রহমতের সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে আপনারা যে শনিবার আমল করবেন, এই শনিবার আমল করার সময়ও বেশ কিছু উত্তম মুহূর্ত রয়েছে, যখন আমল করলে জিন তৎক্ষণাৎ চলে যাবে, আর কোনোদিন আসবে না। সেই সম্পর্কে জানতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন শনিবার কোন সময় আমল করলে আপনি পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটিকে এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের অনেক আশ্চর্য আমল পেয়ে যাবেন, যে আমলগুলো হবে শতভাগ পরীক্ষিত। ইউটিউবে আমার দুটি চ্যানেল পাবেন, এই দুটি চ্যানেলের ভিতরে প্রায় 3000 উপর আমল রয়েছে। আপনারা চাইলে সেই আমলগুলো দেখে নিতে পারেন। যে যে বিষয়ে আমল করবেন তৎক্ষণাৎ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই আমল করার জন্য এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটিকে হুবহুব আমি যেভাবে লিখলাম আপনারা সেইভাবে লিখবেন। এভাবে আপনাদের তালসামটি লেখা শেষ হয়ে গেলে তালসামের চারপাশে গোল করে আপনাদেরকে তাওকির লিখতে হবে। যদি বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদা তালসাম আল জিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিন ওয়া জিনু শাইতান ওয়া জিনাতুল জিনিতু বিমা ফি যালিকা জামিউ আনু আল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলোকে চারপাশে গোল করে লেখার পরে আপনারা হচ্ছে যে কাজটি করবেন, যদি আপনারা আরবি পড়তে না পারেন তাহলে বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন, কোনো সমস্যা নেই। আপনারা হচ্ছে সূরাতুল ফালাকে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, আপনারা পবিত্র কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনারা যে কাজটি করবেন, এই যে কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা আকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই যে দেখেন, এই হাসাদ পর্যন্ত আপনারা হচ্ছে চলে আসবেন।
আপনারা এই সূরাটি পাঠ করার পরে আপনাদেরকে কিন্তু তাওকিল বলতে হবে। সূরা ফালাক বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। পাঠ করার পরে তাওকিল বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিন তাড়ানোর এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ আতাকজিয়াতু সাইয়াতু আসকাবিশ জিন জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনওয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়াসাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই কথাগুলোকে হচ্ছে সূরাটি পাঠ করার পরেই তাওকিল আরবিতে বলেন আর বাংলাতে বলেন, আপনাদের বলতে হবে। আবার সূরাটি পাঠ করবেন, আবার তাওকিল বলবেন। তবে এই সূরাটিকে আপনারা হচ্ছে তাওকিল সহ 45 বার পাঠ করবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপরে আপনাদেরকে একটু আগে যে কথাগুলো বলছিলাম যে হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আসিফ ইবনে বরখিয়া রহমাতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কথার দ্বারা হচ্ছে জিন জাতিকে শাস্তি দিতেন, জিন জাতি তাদের পায়ে পড়ে থাকতো, সেই বিশেষ কথাটিকে পাঠ করতে হবে। আমি আপনাদেরকে হচ্ছে পাঠ করে শোনাচ্ছি, যদি নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজ্জালিন বাজ্জালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইউলা বারহাইউলা, বাশকাই রাখেন বাশকাই রাখেন, কাদমাদিন কাদমাদিন, আনগালাতিন আনগালাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ফিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়া আবসারুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমাত বড় হাতিয়াটাকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করবেন, 45 বার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। তালসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যখন আমার সাথে কথা বলবেন এজাজত নেওয়ার জন্য, তখন আমি বুঝতে পারবো আপনি কোন স্তরের মানুষ। যে স্তরে মানুষ হবেন সেই স্তরে এজাজত পাবেন। আর আপনি হচ্ছে যখন এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ওই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য। আপনারা যে কাজটি করবেন, এরপরে ওই তালসামের মধ্যে 7 বার আতর মাখবেন আর প্রতিবারই ইয়া কাহারু আল্লাহ তাআলার এই পবিত্র নামটি আপনি হচ্ছে মনে মনে পাঠ করবেন আর আতর মাখতে থাকবেন। এরপরে তালসামটিকে একেবারে ভাঁজ করে ছোট করে ফেলবেন। এরপরে আপনার পকেটে, মানিব্যাগে, পাগড়ির মধ্যে অথবা গলায় তালসাম মাদুলিতে ভরে অথবা হাতে মাদুলিতে ভরে আপনি হচ্ছে ব্যবহার করবেন। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, 5 মিনিটের মধ্যে যত খারাপ জিন আর যত শক্তিশালী জিন হোক না কেন, আপনার কাছ থেকে যে তওবা করে পালাবে আর কোনো দিন ফিরবেন আপনার কাছে, এটা আমি লিখিত দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।